আমরা এখানে দুইটা প্লট দেখার জন্য আসছি। এটা হলো ৩ কাঠা, রাস্তা সহ ৩ কাঠা, ভিতরে ভিতরে ২.৭৫ কাঠা টিকবে। এটা উত্তরা আজমপুর থেকে খুবই কাছে, ৪ নম্বর এবং ৬ নম্বর থেকে খুবই কাছে। অর্থাৎ আজমপুর কাঁচাবাজার থেকে ঢুকলে মিজানের গ্যারাজ, এই মিজানের গ্যারাজের পাশে এটা সুন্দর একটা প্লট। দেখেন ২.৭৫ কাঠা, অসাধারণ একটা প্লট। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং কিন্তু হয়ে গেছে, সব ডেভেলপ। আজমপুর মেইন রাস্তায় যেতে আজমপুরে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স যদি চিন্তা করি তাহলে ১০-১৫ মিনিট সময় লাগে, আর যদি রিক্সায় যান তাহলে ৫-৭ মিনিট সময় লাগে। সেক্টরের খুবই কাছাকাছি উত্তরা আজমপুর। স্কোয়ার বলতে ফুল স্কোয়ার। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সময় শেষ করছি। ভিজিট করতে হলে একদিন আগে মিনিমাম ফোন দেবেন, ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আমাদের প্রতিনিধি আপনাদেরকে দেখাবে। মালিকের সাথে বসে কাগজপাতি যাচাই বাছাই করে আপনি জমিটা ক্রয় করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।